আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম পঞ্চতরণী থেকে বাবা অমরনাথ গুফা অবধি যাত্রা করে সমস্ত কিছু ভিডিও এবং বাবা অমরনাথ গুফা দর্শন করে তারপর বালটাল রুট ধরে নেমেছিলাম বালটাল বেস ক্যাম্পে। সেই বালতাল বেস ক্যাম্পেই রাত্রিবাস করেছিলাম। বালতাল বেস ক্যাম্পের টেন্টে ছিলাম, আর একদম ভালো লাগেনি বলে ভিডিও আর বানাইনি, আর বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো যে বালতাল থেকে srinagar কিভাবে পৌঁছালাম আর srinagar এর সমস্ত কিছু সাইট সিন আরও ইত্যাদি কিছু। তো চলো এই ভিডিওটি শুরু করা যাক তাহলে। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, আর পুরনোদের কিছু করার দরকার নেই, ভিডিও দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও শুরু করছি বালটাল থেকে srinagar যাওয়ার ভিডিও। চলো শুরু করা যাক।
এই হলো Shri Amarnath Shri signboard, Baltal base camp. রাত্রিবেলা এখানেই ছিলাম, এখান থেকে এখন বেরিয়ে যাব।
আমরা এখান থেকে এখন একটা প্রাইভেট কার করে নিলাম, যা আমাদের পার হেড 300 টাকা করে পড়লো এখান থেকে srinagar অবধি। পাহাড়ের ভিউগুলো দেখো, কি দুর্দান্ত ভিউ, শুধু সবুজে ভর্তি। আর ঠিক আমাদের বাঁদিক দিয়েই লিডার নদী বয়ে চলেছে, আর তার সাইড দিয়ে আমরা রাস্তা দিয়ে চলেছি srinagar এর পথে। এই হচ্ছে সেই লিডার নদী দেখো। এখন সমস্ত যে প্রাইভেট গাড়ি ছিল সব গাড়িগুলোকে এক সাইডে দাঁড় করে দিয়েছে দেখো।
শেষ হয়ে গেছে এখন।
কারণ হচ্ছে এখন বাবা অমরনাথ যাত্রার কনভয়টা আসছে, তাই জন্য সমস্ত গাড়িকে দাঁড় করে দিয়েছে।
দেখো আমরা srinagar যাচ্ছিলাম আর গাড়ি আমাদেরকে এক সাইড করে দিয়েছে, কারণ হচ্ছে এখন অমরনাথ যাত্রীর কনভয়টা যাচ্ছে। ওই যে দেখো কতগুলো বাস একসাথে যাচ্ছে। আমরা কিন্তু আর যাচ্ছি না, আমাদের কিন্তু বাবা অমরনাথ দর্শন হয়ে গেছে। আমরা srinagar যাচ্ছিলাম বালটাল থেকে, যা 96 কিলোমিটার, তাই জন্য আমাদের কিন্তু সাইডে এখন দাঁড় করে দিয়েছে দেখো গাড়ি। আর কনভয়টাকে পাঠাচ্ছে আগে, কনভয় চলে গেছে আর গাড়িতে উঠলাম আমরা।
এই যে যাচ্ছে কনভয়।
চলে এসেছি লালচকে Srinagar. ওই দেখো ঘন্টাঘর। ডবল বেডরুম 700, ট্রিপল বেডরুম 900, আর দেখো ডরমেটরি পার পার্সন 200। হচ্ছে বেড, তিনটে বেড দেওয়া রয়েছে, যা 900 টাকা পড়েছে।
বন্ধুরা দেখো, এই যে তোমাদেরকে বলেছিলাম না যে সমস্ত কিছু পাহাড়ে যে গিয়ে আমি যে খেয়েছিলাম, সেসব কিন্তু আমি এই ব্যাগে করে সাইড ব্যাগটাই ভরে এনেছিলাম। এগুলো সব এখন এই Srinagar এ ফেলে দেবো। এই হচ্ছে দেখো লাল চকের ভিউ, যেটা গতবারে এসে দেখতে পাইনি।
গতবারে এসেছিলাম এরকম ফোয়ারার কাজটা ছিল না, এবারে দেখো করেছে। এই ডাল লেকের ঠিক উল্টো দিকেই তোমরা একটা সামাদ দরবার বলে হোটেল পেয়ে যাবে, যেটা হচ্ছে সোনালি বেঙ্গলি ধাবা, যা মাছ ভাত ডিম ভাত সমস্ত কিছু পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে। এই যে দেখো সমস্ত কিছু লেখা রয়েছে। দ্বিতীয়বারের মতো ডাল লেকের কাছে এলাম, আর ডাল লেকের একদম কাছে বসে আছি। আর তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো, মানে sikara ride, তারপর যে আরও যে সব রুমগুলো যে আছে, মানে ভিতরে রয়েছে হাউস বোটগুলো আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে। দেখো তোমাদেরকে সবটা দেখাবো। দেখো এই যে হাউস বোটগুলো দেখো, এগুলো কিন্তু এত ভালো সেই সময় ছিল না, আমরা যখন ফেব্রুয়ারিতে এসেছিলাম, কিন্তু এখন দেখো মডিফাই করা রয়েছে, মানে মডিফাই করা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো আরও। কারণ হচ্ছে এখন তো সিজন, আর এখন একটু বেশি ভিড় হয় তখনের থেকে, সেই জন্য আরও মডিফাইটা বেশি করেছে। দেখো একটা আন্টি দেখো কি সুন্দর একা sikara ride করছে, আর ওদিকে একটা চাচা দেখো। এ হচ্ছে ঘাট নম্বর 2। এখানেও মাতাল আছে, দেখলাম মদ খেয়ে একজন পড়ে আছে, কি অবস্থা। দেখো মোনালিসা, মোনালিসা লোটাস, বহু তোমরা হাউস বোট পেয়ে যাবে এখানে।
আমি গতবারে sikara ride করেছিলাম বলে আর sikara ride করিনি।
কাশ্মীরি আপেল। এই ডাল লেকের ঠিক উল্টো দিকে তোমরা বহু কিছু মার্কেট পেয়ে যাবে। এই মার্কেটগুলো সন্ধেবেলা বসে। এই হচ্ছে সন্ধ্যাবেলার ডাল লেকের ভিউ দেখো।
এখন dal lake থেকে যাচ্ছি হচ্ছে আমাদের রুমের দিকে, হোটেল এখন ফিরবো চলো।
এই দেখো ডরমেটরির যে বেড 200 টাকা করে বলেছিলাম, এই হচ্ছে যাত্রী নিবাসের ডরমেটরি 200 টাকা করে বেড পার পার্সন। যাত্রী নিবাসে যাচ্ছি, এই হোটেলে এখন ভোগ প্রসাদ চলছে, দিচ্ছে মানে খাওয়াচ্ছে, তো সেখানে যাচ্ছি আমরা, চলো। খুব খাওয়াচ্ছে, ওখানে একটা মায়ের মূর্তি রয়েছে।
এ হচ্ছে বসে খাওয়াচ্ছে দেখো। দেখলে এখানে দিয়েছে ভাত, সবজি এবং রুটি, আর একটা হচ্ছে মিষ্টি।
তো চলো এখন খেয়ে নেওয়া যাক, আর খেয়ে নিয়ে তারপর বাকি কথা পরে হচ্ছে। যতদিন এই বাবা অমরনাথ যাত্রা চলবে এখানে কিন্তু দুবেলা বিনামূল্যে একদম এই পরিষেবা দেওয়া হবে সমস্ত যাত্রীকে।
লাল চকে নিয়েছি চিকেন মোমো, 10 টাকা করে পিস, 10টা 100 টাকা। লাল চক, তারপর হচ্ছে আমাদের dal lake, সবটা ঘুরলাম আর ফাইনালে এখন লাল চকে আছি। আর দেখলে তোমরা যে মোমো খেলাম, মানে কি বলবো আর, শুধু চিকেন রেখে দেওয়া ছিল আর জাস্ট এমনি হালকা করে ভেজে দিল। আর চিকেন তো অল্প ছিল, সেরকম কিছুই ছিল না, বুঝতে পারছো কেমন, 10 টাকা পিস। দেখতে পাচ্ছ যে 10টা বেজে গেছে, এখন লাল চক এবার বন্ধ করে দেবে, আমরা এবার রুমে যাব গিয়ে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। এখানকার পেঁপে 20 টাকা করে এরকম কেটে দিচ্ছে সব, এটা খেয়ে দেখতে হবে কেমন। এই যে ঝিলটা, তার ঠিক উল্টো দিকে দেখো প্রচুর দোকান বসে, সব দোকানে পুরো রাস্তাতে ভর্তি। তোমরা এখান থেকে সমস্ত কিছু কিনতে পারবে। এখানে টিফিন বক্স, কাপ, তারপর হচ্ছে বোতল, কি সুন্দর দেখতে। এই যে সে মিল্টনের আমার মতো বোতলটা,
বাবুর জন্য একটা বোতল পেয়েছি, নিয়ে যাবো এটা।
হ্যাঁ আমার মতো বোতলটা মিল্টনের।
এত সুন্দর করে রসটা বার করছে।
আনারস আর মৌসুম্বির মিক্সিং জুস, আর একটু মিষ্টি হলে বেশ ভালো হতো। এসছিলাম ছিলাম হচ্ছে ওই দিকে, আর ঠিক তার এই দিকে হচ্ছে এবারে।
দুপুরবেলা চলে এলাম একটা হোটেলে, আর হোটেলে এসে নিয়েছি বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে কত কী দিয়েছে তোমরা দেখো, দেখাচ্ছি।
আছে বিরিয়ানি, ওদিকে হচ্ছে পেঁয়াজের চাটনি, আর এটা কি জানি না, বুঝতে পারছি না। আর এদিকে হচ্ছে মূলোর চাটনি, আর এটা কি বিরিয়ানির চাল আমি বুঝতে পারছি না, শুধু লাল হয়ে আছে, শুধু লবঙ্গ আর এলাচি এতে গোলমরিচ ভর্তি, সবাই যে বেছে বাদ দিয়েছে।
জায়গায় বিরিয়ানি খেয়েছি, কিন্তু এসব জিনিসগুলো কি এই ফার্স্ট দেখছি এখানে। 3-4 দিন পরে ড্রেস চেঞ্জ করেছি, তাও এখান থেকে কিনে একটাই ড্রেস এনেছিলাম আর একটা পরা একদম হয়নি, ওইটা আর কতদিন পরে থাকবো, তাই জন্য আবার একটা কিনলাম এখানে 200 টাকা দিয়ে। মার্কেট থেকে আমি কিনেছি আর অরিজিৎ কিনেছে। এই হচ্ছে ড্রেস। আজকে চেঞ্জ করে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এখন বিকালবেলা হয়েছে, এখন বেরিয়েছি মার্কেটের দিকে। সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা নয়, এখন 7:30 বাজে অবশ্য, এখানে সন্ধ্যা নয়। ফটো তোলার যে ধুমটা দেখো এখানে কত রকমভাবে, দেখো কাকা কত পজিশন দিয়ে ফটো তুলছে দেখো।
আমরা এখন অর্ডার করেছি কাশ্মীরি এগরোল, তো দেখা যাক কেমন হয়।
রোল নিয়েছি, রোল শুধু রুটিতে আর ডিম ভেজে দিয়ে দিচ্ছে, কোনো ভিতরে শসা তারপর হচ্ছে পেঁয়াজ কিচ্ছু নেই। কি বাজে খেতে, শুধু রুটিতে শুধু আর একটা ডিম দিয়ে দিচ্ছে, হয়ে গেল, কোনো কিচ্ছু নেই আর। আগে জানলে খেতামই না। আজকেও দেখো আমাদের যাত্রী নিবাসে সন্ধ্যাবেলার নাস্তাটা চলছে।
কত যাত্রীকে একসাথে পরিষেবা দেওয়া হয় একবার ভেবে দেখো, প্রতিদিন দুবার করে।
যতদিন এখানে বাবা অমরনাথ যাত্রার সূচনা চলবে ততদিন এখানে কিন্তু ফ্রিতে খাওয়া দাওয়াটাও চলবে এই যাত্রী নিবাসে। আর নিয়েছি দুটো পুরি আর সবজি আর একটা মিষ্টি। দাওয়াটা বেশ ভালোই হলো। আর আমার সামর্থ্য মতো কিছু দিয়ে এলাম। যেটা বড় ভুল হয়েছে সেটা হলো যদি আমি ওখানে দিতাম, মানে হচ্ছে বাবা অমরনাথ যখন দর্শন করছিলাম ভান্ডারাগুলো ছিল যে, সেখানে দিলে ব্যাপারটা ভালো হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে হয়নি, তাই এখানেই দিলাম।
পরের পর্বে তোমাদেরকে দেখাবো যে Srinagar লালচক থেকে বাসে করে আবার ট্রেনে করে কিভাবে জম্মু অবধি এলাম। সমস্ত ভিডিওটা দেখতে পাবে তোমরা। জুড়ে থাকো চ্যানেলের সাথে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
এই হচ্ছে বাস আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল।
চলো টাটা।
এখন আছি বাসে, স্মার্ট সিটি বাসে, রেড বাসটায়। যা হচ্ছে আমাদের পড়লো হচ্ছে 20 টাকা করে। Srinagar অবধি একদম স্টেশন অবধি পৌঁছে দেবে না, 3 কিলোমিটার আগে কি একটা চক বললো পৌঁছে দেবে বললো, তারপরে বললো 3 কিলোমিটার তোমাদেরকে আলাদা গাড়ি অথবা হেঁটে যেতে হবে। তো গত বছর মানে গতবার যখন এসেছিলাম এই গাড়িটা আমাদেরকে 3 কিলোমিটার আগিয়ে দিয়েছিল, সব প্যাসেঞ্জারকে নামিয়ে দিই। কিন্তু এবারে দেখবো কি করে বা নেমে আলাদা গাড়ি ধরতে হয় কি না। গতবারে ওই 7-8 টাকা বেশি নিয়েছিলো, এবারে ওই জন্য 20 টাকা নিচ্ছে। দেখা যাক কী হয়।